মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, এত রিজনেবল প্রাইস।
আর এটার ভিতরে বড় যেটা 20 সাইজ ওটা হচ্ছে 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়টা করে দেওয়া যাবে সর্বনিম্ন?
এটা আমাদের কাছে একটা বান্ডিলে আমার 12 পিস, 6টা করে কালার, প্রতিটা কালারে 2 পিস করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু গ্রাম এবং শহর সব জায়গায় কিন্তু জিন্স প্যান্টটা চলে, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন, আর এগুলো কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
হুম হুম খুব সুন্দর ভাই কালেকশনগুলা।
এগুলো কিন্তু আমার, এটা কিন্তু মাত্র শোরুম, এটা আমার শোরুম। আর এটার দোতলা তিনতলা আমার গোডাউন আছে, ওই জায়গায় পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলা কি ভাই সব স্যাম্পল?
সব স্যাম্পল, এগুলো যা আছে সব স্যাম্পল। এগুলো যদি এক একজনে 100 পিস করে চায় তাহলে আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এত মাল স্যাম্পল, হাই হাই রে কি কন।
এটা কিন্তু 170 টাকা করে, 170 টাকা করে, অনলি 170 টাকা।
হুম হুম 170 টাকা, খুবই সুন্দর ভাই।
এগুলো কিন্তু আমি 2 4 5 7টা ডিজাইন দেখাইছি, সবগুলা ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না।
আচ্ছা
আর এটা এখন আমার উপস্থিত আছে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখাইছি, এক এক সময় এক একটা ডিজাইন আসে।
আচ্ছা,
এই দেখতেই পাচ্ছেন, যে কোনো ডিজাইন, এটা সাইজ আছে 34, 36, 38, 40, 42, 44, যার যে অনুযায়ী বডি সে অনুযায়ী নিতে পারবে।
ঠিক আছে ভাই, নেক্সটে দেখেন আমাদের।
খুব সুন্দর দেখতেই পাচ্ছেন অনেক।
হুম,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it.
আসসালামু আলাইকুম মঞ্জুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম জুবাইর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমার ভিউয়ার্সদের প্রচুর রিকোয়েস্ট ছিল যে জ্যাগিন্স প্যান্ট, জিন্স প্যান্ট নিয়ে একটা ভিডিও করি, একটা রিভিউ করি, সেই হিসেবে ভাই আপনার কাছে চলে আসলাম। কি কি কালেকশন দেখাবেন?
আজকে আমি আপনাদের দেখো, কারণ এখন বর্তমানে শীত তো, এখন আমি বেশিরভাগ সম্পূর্ণ জ্যাগিন্স, কারণ ব্যাপক চাহিদা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার অনেক, এর আগেও আমি আমাদের আপনার চ্যানেলে আমার ভিডিও আছে শীতের পোশাক, ঠিক আছে।
হুম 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 হুম
আমার শীতের পোশাকটা হচ্ছে মাট অফ কালেকশন, 133 নম্বর দোকান।
আচ্ছা, হুম হুম
আর আজকে আজকে আমি জান্নাত বস্ত্রবিতান 130 নম্বর। আর আমার পিছনে অপর সাইডে একটা আছে জান্নাত বস্ত্রবিতান, এটা হচ্ছে বাচ্চাদের টুপি টাপি এইসব আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে আমি 130-এ জান্নাত বস্ত্রবিতান এখানে দেখাবো সম্পূর্ণ জ্যাগিন্সের আইটেম এবং কিছু প্লাজোর ডিজাইনগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ চায়নার প্লাজো এবং সব 100% গ্যারান্টি। এর আগেই দেখা যাচ্ছে অনেক চ্যানেলে দিচ্ছি যে বাংলা প্লাজোগুলা, ঠিক আছে, ওইগুলা কালার ডিসকালার হয়ে যায় এবং মাল নষ্ট হয়ে যায়, অনেক কাস্টমারের অবজেকশন আসে।
হুম হুম
এখন আমি কোনো বাংলা কোনো মাল বিক্রি করবো না, আমার সম্পূর্ণ চায়না, আমার নিজস্ব কারখানা। আর আমার কারখানা হচ্ছে ঢাকা গেন্ডারিয়াতে, ঠিক আছে, সাইডের আমার ফ্যাক্টরি।
হুম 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 হুম
আর আজকে আমি যেই জ্যাগিন্স প্লাজোগুলো দেবো এগুলো সব আমার নিজস্ব কারখানার মালগুলো, ঠিক আছে।
আচ্ছা, তারপরেও ভাই যারা নতুন ভিউয়ার্স আছে তাদের জন্য আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আর আমার কাছ থেকে যেগুলো নেবেন জি 100% গ্যারান্টি। আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট 7 নম্বর গলি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর আমার শপটা হচ্ছে 130 নম্বর দোকান জান্নাত বস্ত্রবিতান।
আচ্ছা
আর সবচেয়ে সহজ ঠিকানা হচ্ছে ঢাকার নদীবন্দর ভিআইপি গেটের অপোজিটে, যেটা তিনতলা ভবনের নিচতলা আমাদের শোরুমটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গায় এসে 7 নম্বর গলিতে বিবলকে আসলে জান্নাত বস্ত্র বিতান পাওয়া যাবে।
ঠিক আছে ভাই। তাহলে আজকে আমাদের কি কি দেখাবেন একটু বলেন।
আমি সর্বপ্রথম বাচ্চার জ্যাগিংস নিয়ে শুরু করব, কারণ সামনে শীত ব্যাপক, শীতের কারণে, ঠিক আছে? তো জ্যাগিংসটা খুব চাহিদা, এই কারণে আমি জ্যাগিংস নিয়ে আজকে ভিডিওটা নিচ্ছি।
হুম হুম, ঠিক আছে।
আমি সর্বপ্রথম দেখাবো বাচ্চার জ্যাগিংস।
আচ্ছা, বাচ্চা জ্যাগিন্স, হ্যাঁ।
এটা সর্বোচ্চ ছোট, ঠিক আছে?
আচ্ছা, কয় বছরের বাচ্চা ভাই?
এটা লাগবে 3-4 বছরে, ঠিক আছে?
হুম,
এটা 3-4 বছরের, এটা সবচেয়ে ছোট সাইজ, এটা 16 সাইজ।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, অনলি 40 টাকা, ঠিক আছে?
মাত্র 40 টাকা। আচ্ছা, খুবই সুন্দর ভাই, এত রিজনেবল প্রাইস।
আর এটার ভিতরে বড় যেটা 20 সাইজ, ওটা হচ্ছে 50 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটা কয়টা করে দেওয়া যাবে সর্বনিম্ন?
এটা আমাদের কাছে একটা বান্ডিলে আমার 12 পিস, 6টা করে কালার, প্রতিটা কালারে 2 পিস করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
2 পিস করে থাকবে। আর কালারগুলো কিন্তু খুব এখন যে আছে, এখন ঠিক হালকা শীত, এখন আমাদের কালার এবং মাল পর্যাপ্ত আছে, আমরা দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালার। হুম, আচ্ছা,
দেয় নেক্সট ডে একটু 2-1 টাকা বাড়তেও পারে এবং কালার 19-20, এখন পর্যাপ্ত মাল আছে।
হুম,
আর এখন কালারগুলো খুব সুন্দর। আর সর্বনিম্ন আমি এক বান্ডিলে 12 পিস করে তাদেরকে মাল দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের।
আর এটা বড় সাইজটাই হচ্ছে আমার 20 সাইজ, এটা হচ্ছে 20 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে 50 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি, 24 ইঞ্চি, এটা হচ্ছে 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা মালিক কালারগুলো দেখতেই পাচ্ছেন জুবাইর ভাই, খুব সুন্দর কালারগুলো, ঠিক আছে?
খুব সুন্দর ভাই, কালারগুলো এক এক কালার ফুটন্ত কালার।
আর এরপরেরটা হচ্ছে আমি 28 ইঞ্চি, এটা হচ্ছে 70 টাকা। এই মালগুলো এই বাজারে কি করছে, মানে আরো 5 টাকা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, অন্যান্য দোকানে কম পাবে, ঠিক আছে?
70 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাদের কাপড়টা হচ্ছে ন্যাকড়া কাপড়, মানে পাতলা, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওইটা ব্যবহার করার গ্রহণযোগ্য না, ঠিক আছে? এবং কালার উঠবে। আমার এটা আপনি মাল দেখবেন, এটা হচ্ছে আমি স্টিচ কাপড়, খুব সুন্দর, ঠিক আছে?
খুবই সুন্দর ভাই, ধরতেও খুবই আরামদায়ক ভাই।
এলাস্টিক কাপড়, ঠিক আছে?
আচ্ছা
এটা একটা কাস্টমার নিয়ে ব্যবহার করার মতো, ঠিক আছে? এই কারণে দেখা যাচ্ছে বাজার থেকে 5 টাকা রেট মূল্য বেশি হলেও মালটা সঠিক এবং 100% ভালো মালটা পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের।
এরপর হচ্ছে 32 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা হচ্ছে 75 টাকা, 75 টাকা সর্বশেষ, ঠিক আছে?
আচ্ছা, 75 টাকা। আচ্ছা
এটা হচ্ছে বড় আইটেমটা, দেখতে পাচ্ছেন জুবাইর ভাই, এটা কিন্তু আমাদের মনে করেন হাজার হাজার প্রোডাক্ট মালছে এবং একাধিক কালারগুলো দেখতে পাচ্ছেন, সব কালার তো আমি নাম বলতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর ভাই। হুম হুম হুম, আচ্ছা, এক এক সে কালার ভাই, কালারগুলা বলতে হবে ভাই, খুব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে? সম্পূর্ণ মোটা, ঠিক আছে?
হুম হুম,
মালগুলো কিন্তু খুব সুন্দর। এটা বড়, এটা ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এগুলা কয় বছরের মেয়েরা পড়তে পারবে?
15 বছর পর থেকে সবাই ব্যবহার করতে পারবে এই মালটা, ফ্রি সাইজ, এটা সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, 15 বছর পর থেকে, মানে ফ্রি সাইজ এটা। আচ্ছা, খুব সুন্দর ভাই, মাত্র 80 টাকা।
এটা অনলি মাত্র 80 টাকা। এটা আমাদের ঢাকা আশপাশে অন্যান্য দোকান এবং দেখা যাচ্ছে ঢাকা বঙ্গবাজার এইগুলো হোলসেলে অনেক মার্কেট আছে, দোকান আছে, তারা এখন বর্তমানে 85 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
একমাত্র আমাদের আগের কাপড় কেনা থাকার কারণে আমরা এখনো 80 টাকা মাল দিতে আসছি।
আচ্ছা ভাই, নেক্সটে দেখান।
এরপর আমি দেখাবো ডেনিয়াম, এটা ডেনিয়াম, জি ডেনিয়াম বাচ্চাদের।
ডেনিয়াম, হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরে তিনটা করে কালার হয়, ব্লু, নেভি ব্লু, কালো, ঠিক আছে?
আচ্ছা, তিনটা কালার হয়।
এটা আমরা বিক্রি করতাম 50 টাকা।
আচ্ছা
আর আপনারা এই যে নাহিদ ভাই নয়রাল চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, আমার অনেক ভিডিও আছে এবং তার চ্যানেলের মাধ্যমে আমি অনেক মাল বিক্রি করি, এই জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে এটা আমি 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম, মাত্র 45 টাকা। খুব সুন্দর ভাই, নেক্সটে দেখা।
এটা 20 ইঞ্চি 45 টাকা। এরপরে আসবে 24 ইঞ্চি, এটা হচ্ছে 55 টাকা।
আচ্ছা
আর তারপরে এটা হচ্ছে 28 ইঞ্চি, এটা আসবে আমার 65 টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা ঢাকার বাইরে থেকে যারা আপনাদের থেকে মাল নিবে তাদেরকে আপনারা কিভাবে মাল দিয়ে থাকেন?
আর 32 আমরা কন্ডিশনের মাধ্যমে যেই কোনো কুরিয়ার, সুন্দরবন কন, এসে পরিবহন, কত্তোয়া, জননী, এজেহার, যত ধরনের কুরিয়ার আছে, ঠিক আছে, কন্ডিশনে যারা মাল নেয় আমরা সব ধরনের কুরিয়াতে মাল পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
অনলি মাত্র আমাদের 1000 টাকা দিলেই হবে, ঠিক আছে, অনলি 1000 টাকা দিলে।
1000 টাকা আগে পে করলেই হবে।
জি জি। আর আমাদের কাছে শীতের পোশাক তো অনেক আইটেম, সর্বনিম্ন 5000 টাকা যদি মাল হয় তা আমরা মালগুলো তাদের ডেলিভারি দিব, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
আর এই ডেনিয়ামেরই 32, এটা হচ্ছে 32 সাইজ, এটা 32 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে অনলি মাত্র 75 টাকা।
32। হ্যাঁ, আচ্ছা, মাত্র 75 টাকা।
এটা 75 টাকা। এটা সব দোকানে 90 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
এটা বড় সাইজটা, এই যে জুয়ার ভাই, এটা সবচেয়ে বড় সাইজটা 90, কিন্তু এই চ্যানেলের মাধ্যমে যারা আসবে 85 টাকা, মাত্র 85 টাকা, ঠিক আছে।
মাত্র 85 টাকা। খুব সুন্দর ভাই। এগুলো কি স্টেচ করে ভাই?
এটি স্টিচ করে, খুব স্টিচ, ঠিক আছে, অনেক স্টিচ করে।
একটু স্টেচ, ওয়াও, অনেক স্টেচ করে ভাই। হুম হুম,
এরপর আমি আপনাকে দেখাচ্ছি এগুলোর ভিতরে, এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব কারখানা। এগুলো কিন্তু জিন্স, জিন্স কাপড়।
আচ্ছা, জিন্সের মধ্যে।
এর আগে যেটা দেখাচ্ছি এটা পাতলা টাইপের জিন্স কালার, এটাকে বলে ডেনিয়াম।
হুম হুম, ডেনিয়াম।
আর এটা হচ্ছে জিন্স কাপড়, ওয়াশ করে মালটা, ঠিক আছে, তৈরি করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার নিজস্ব কারখানার মাল। এটা মাত্র 32 ইঞ্চি লম্বা, মানে মিডিয়াম যে বাচ্চাদের, ঠিক আছে, 8 বছর 10 বছর 12 বছর তাদের জন্য, ঠিক আছে।
32 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। এই যে জি, সামনে ইলাস্টিক আছে, দেখা যাচ্ছে মাজা ছোট বড় করার জন্য সেই সিস্টেম, ঠিক আছে।
মাত্র 140 টাকা। খুব সুন্দর ভাই। হুম হুম,
আর এটার ভিতরে এসে এটাকে বলে সানব্রাশ, ঠিক আছে, সানব্রাশ, ঠিক আছে।
সানব্রাশ। আচ্ছা, খুবই সুন্দর ভাই, আপনার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা আমাদের দোকানে আমরা 150 টাকা করে বিক্রি করি, ঠিক আছে, 150 টাকা করে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু নড়াইল টিভির মাধ্যমে যারাই আসবে, ঠিক আছে, তাদের জন্য 140 টাকা, অনলি মাত্র 140 টাকা।
খুবই ভাই অফার দিচ্ছেন, খুব সুন্দর অফার দিচ্ছেন।
জি, এটার ভিতরে আরেকটা আছে নেভি ব্লু কালার, এগুলো কিন্তু সব স্টিচ, দেখতেই পাচ্ছেন, খুব স্টিচ, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, খুব স্টিচ ভাই।
এবং যারা একটু হেলদি, ঠিক আছে, তাদের জন্য ফিতার ব্যবস্থা আছে, তারা ছোট বড় করে পরতে পারবে।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে,
এইগুলা 32 ইঞ্চি লম্বা, এগুলো মাত্র অনলি মাত্র 140 টাকা।
140 টাকা।
জি, এটার ভিতরে আমি বড়টা দেখাচ্ছি, এটা একটু এক সাইজ বড়, এটা 36 ইঞ্চি লম্বা, ঠিক আছে, এটা 5 টাকা বেশি।
আচ্ছা, 5 টাকা বেশি।
জি, এটাকে বলে ভাঙচুর, ঠিক আছে, ভাঙচুর।
আচ্ছা আচ্ছা, ভাঙচুর। হ্যাঁ, আচ্ছা, ভাঙচুরের মতোই দেখা যাচ্ছে, খুব সুন্দর।
জি জি, এই যে খুব সুন্দর ভাঙচুর, 145 টাকা, 145 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 145 টাকা।
এটা বড় সাইজটা দেখাচ্ছি, ভাঙচুর বড়টা, এই যে
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই।
আবার এটা সানব্রাশ করা আছে, খুব সুন্দর।
হুম হুম হুম,
এখন কিন্তু ব্যাপক চাহিদা, ঠিক আছে, গ্রাম এবং শহর, ঠিক আছে, ঠিক আছে, ব্যাপক চাহিদা এখন কিন্তু গ্রাম এবং শহর নেই, সব জায়গায় কিন্তু জিন্স প্যান্টটা চলে, ঠিক আছে।
ভাই ভাই এই মালটা চেঞ্জ করে দেন। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা দেখতে পাচ্ছেন, আর এগুলা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমার, এটা কিন্তু মাত্র শোরুম, এটা আমার শোরুম।
হুম হুম, খুব সুন্দর ভাই কালেকশনগুলা।
আর এটার দোতলা তিনতলা আমার গোডাউন আছে, ওই জায়গায় পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলা কি ভাই সব স্যাম্পল?
সব স্যাম্পল, এগুলো যা আছে সব স্যাম্পল। এগুলো যদি এক একজনে 100 পিস করে চায় তাহলে আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এত মাল স্যাম্পল। I high রে, কি কোন,
এটা হচ্ছে অনলি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা। আচ্ছা, খুব সুন্দর ভাই।
এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে আমার থাই,
থাই, হ্যাঁ।
এটাকে থাই ওয়াশ বলে, ঠিক আছে?
আচ্ছা
দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর,
ভাই, সব লেডিস আইটেম না?
সব লেডিস আইটেম
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন। আর স্টিচটা দেখেন জুবাইর ভাই, দেখেন খুব স্টিচ, খুব স্টিচ এটা, ঠিক আছে?
খুবই সুন্দর ভাই। হ্যাঁ খুবই স্টেজ ভাই, একদম বলার মতো।
এটা অনলি মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা
এটা হচ্ছে ফ্রি সাইজ ওভার।
ভাই, এত রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে দেন আপনারা?
জি,
মানে এগুলো তো বাইরে মিনিমাম 250-300 টাকা বিক্রি হয়।
একটা একদম যদি কম লাভ, সর্বনিম্ন যদি একদম কম লাভ বিক্রি করে তাহলে 250 টাকা অনার চক্ষু বুজে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
হুম হ্যাঁ এটা স্বাভাবিক।
এটা আমাদের কাছে, এটা কিন্তু ওভার সাইজ, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফোল্ডিং দেওয়া, ফোল্ডিং দেওয়া খুব, এটা যাদের 34 এবং 36 আপ মাজা আছে তারা এই জিনিসটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, ফুডেও তো বিক্রি হয় 200, 200, 250 টাকার মতো। আচ্ছা আচ্ছা। হুম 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 খুব সুন্দর ভাই।
দেখতেই পাচ্ছেন স্টিচটা খুব একদম রাবার।
একদম খুব স্ট্রেচ।
এটা অনলি মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
এটার ভিতরে ওটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এটা এক এক সময়, এটা তো ওয়াশের মাল, এক এক সময় এক একটা কালার আসে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি 180 টাকা?
এখন এই কালার আছে, এটা অনলি 180 টাকা।
আচ্ছা,
মালটা দেখতেই পাচ্ছেন খুব স্টিচ।
আপনাদের এখান থেকে নিলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
আমাদের এই জায়গা থেকে নিলে সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবে, সর্বনিম্ন 6 পিস করে নিতে পারবে।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো সব বড়টা দেখাইছি, এটা হচ্ছে স্বাভাবিক, যাদের 30, 29, 32 মাজা যারা, তাদের জন্য এটা।
আচ্ছা, হুম হুম
মালটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মাল, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর ভাই।
এটা হচ্ছে আমি নেভি ব্লু কালার স্টিচ, এটা হচ্ছে মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
আচ্ছা, খুব স্টেজ ভাই। 150 টাকা।
এটার ভিতরে তিনটা কালার এবং তিনটা ডিজাইন আছে এই 150-এর ভিতরে।
আচ্ছা
ওইটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 টাকা।
এটার ভিতরে আবার সানব্রাশ আছে, এই যে সানব্রাশ
আচ্ছা
দেখতেই পাচ্ছেন, এটা 150 টাকা।
আচ্ছা ভাই, আমাদের নেক্সটে কি দেখাবেন?
ভাই আমার নেক্সট এটা হচ্ছে 150 ভিতরে, এটাকে সানব্রাশ আর একটা কালার।
আচ্ছা, সানব্রাশ।
আর জুবাইর ভাই এগুলো তো মানে আমি কতগুলো মাত্র 4-5টা ডিজাইন দেখাইছি, আর একটা ছোট একটা ভিডিওতে তো এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
হুম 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 সম্ভব না। হ্যাঁ।
আমি সীমিত কয়েকটা ডিজাইন দেখাইছি, যারা আমার ইমোতে নক করবে, ঠিক আছে, তাদেরকে আমি আরো অনেক ডিজাইন দেখাতে পারবো।
হুম হুম
আর যারা সরাসরি শপে আসবে তারা তো তাদের পছন্দ অনুযায়ী দেখা তারা অনেক ডিজাইন নিতে পারবে।
আচ্ছা, অবশ্যই। ঠিক আছে ভাই।
এগুলো আমি সব জিনিসই দেখাইছি। এরপর আমি দেখাবো এই যে প্রিন্টের ভিতরে
আচ্ছা, ওয়াও, প্রিন্টের মধ্যে।
খুব সুন্দর, জি স্টিচ।
হ্যাঁ, খুব সুন্দর ভাই, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর স্টেজ হয় আবার। হ্যাঁ,
এটা কিন্তু অনেকগুলো সাইজ আছে, আমি দু একটা সাইজ দেখাচ্ছি।
আচ্ছা,
এটা অনলি মাত্র 115 টাকা, 115 টাকা।
115 টাকা। কয়টা সাইজ হবে এটা?
এটা 4-5টা সাইজ আছে, প্রতিটা সাইজ 10 টাকা করে কমবে।
আচ্ছা আচ্ছা, ইমু কলে ফোন দিলে দেখাই দিবেন, ঠিক আছে?
ইমুতে ফোন দিলে, ঠিক আছে। এগুলা কালারগুলা দেখতে পারেন জুবাইর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর কালার, ঠিক আছে।
ওয়াও, কালারগুলো তো ভাই এক এক কালার।
এক একটা এক এক কালার, আপনি মনে করেন একাধিক কালার, খুব সুন্দর সুন্দর কালার।
ওয়াও, খুব সুন্দর ভাই।
আর এটা সম্পূর্ণ এক্সপোর্টের তো গার্মেন্টসের, মানে আরো সুন্দর সুন্দর কালার আসে।
হুম হুম
আমি বেশ কয়েকটা কালার দেখাচ্ছি। এই যে এদিকে আমার পর্যাপ্ত মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা বড় সাইজ, এই যে মিডিয়াম সাইজ, খুব এটা মিডিয়াম দেখতেই পাচ্ছেন মিডিয়াম।
আচ্ছা, এটা মিডিয়াম। হ্যাঁ, এগুলো প্রাইস কত পড়বে?
এটা বড়টা হচ্ছে 115 টাকা।
আচ্ছা,
তারপরে যতগুলো সাইজ আসবে প্রতিটা সাইজে 10 টাকা করে কমবে, ঠিক আছে।
10 টাকা করে কমবে।
এগুলোর ভিতরে আমি জেগিংসগুলো দেখাইছি, আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি সীমিত কয়েকটা ডিজাইন দেখাইছি। এরপর আমি কিছু প্লাজো ডিজাইন দেখাবো।
আমার প্লাজোগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ চায়না। এর আগে অনেক ভিডিও দিছি বাংলা প্লাজো, দেখা যাচ্ছে অনেক কাস্টমার আছে না, অনেক কাস্টমার অবজেকশন দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি, একদম 100%।
কালার গ্যারান্টি 100%।
যদি কাপড় ছিঁড়া পরে যদি কালার ডিসকালার হয় তাহলে আমি টাকা মাল ফেরত না, তাকে টাকা ফেরত দিতে বাধ্য থাকবো, ঠিক আছে।
ওয়াও, ঠিক আছে ভাই, কালার উঠাই দিতে পারলে পুরস্কার দিবেন কিন্তু।
এগুলো চায়না লিলেন, ঠিক আছে, দেখছেন জি। এটা হচ্ছে 160 টাকা অনলি, 160 টাকা স্কার্ট প্লাজো। মালটা গেজ দেখতে পাচ্ছেন জি, এটা একদম ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন, নিচটা অনেক ঘের এবং লম্বা, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
এত রিজনেবল প্রাইস, এত সুন্দর একটা মাল মাত্র 160 টাকা। আচ্ছা আচ্ছা
160 টাকা, অনেকগুলো কালার আছে, নর্মালি 30টার উপরে কালার আছে, নর্মালি 30টা কালার।
আচ্ছা, কালারগুলো ভাই খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এক সে এক কালার, খুব সুন্দর।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ কালার দুইটা চারটা করে আমি স্যাম্পল রাখা আছে, ঠিক আছে। এক একজন এক এক কালার যদি কালো কয়, বা যদি ভাই আমি কালো 20 পিস মাল নেবো তাহলে তাহলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এরপর এটা হচ্ছে VIP palazzo, China VIP palazzo, ঠিক আছে। এটা হচ্ছে চায়না ভিআইপি
আচ্ছা
প্লাজো, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু আমার হচ্ছে 12 ইঞ্চি গের, এটার ভিতরে 20-30টার উপরে কালার আছে।
আচ্ছা
এটা অনলি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা। আচ্ছা, ভিআইপির দাম কম দেখা যায়।
না ভিআইপির বলতে কি স্কার্টটা তো হচ্ছে আপনার 18-19 ইঞ্চি গের, ঠিক আছে, চায়না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ভিআইপিটা, এই কারণে, ঠিক আছে, এটার আবার দাম কম।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
একই কাপড়, চায়না লিলেন কাপড়, কালার 100% গ্যারান্টি, কিন্তু আমার কাপড়টা আছে না একই, এটা ঘির কম, এটা হচ্ছে 12 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
তা ওই জায়গা থেকে 6 ইঞ্চি করে যদি কাপড় কমে, ঠিক আছে, তাহলে নিচে আবার দাম কমবে, এই কারণে এটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এরপর এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের প্লাজো, সামনে শীতকাল তো, ঠিক আছে, অনেকে লিলেন পছন্দ করতেছে না, এই জন্য তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মোটা, হ্যাঁ, হুম, খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর ভাই,
জি, এটা একদম ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন গেঞ্জি কাপড়ের। এগুলো কিন্তু আবার এই সেম ড্রেস কালার আছে, গেঞ্জি আছে আবার আমাদের ফুলাতা, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই।
জি, অনলি মাত্র 110 টাকা, 110 টাকা।
এটা প্রাইস কত বলুন? 110 টাকা, এত রিজনেবল প্রাইস।
এটা 50টার উপরে কালার আছে ভাইজান, ঠিক আছে, 50টার উপরে কালার আছে।
আচ্ছা,
আমি দুই চারটা কালার দেখাইছি, মানে আমার পছন্দ অনুযায়ী, দেখা কাস্টমারের পছন্দ আরো বিভিন্ন পছন্দের কালার আছে, তো আমি দুই একটা কালার দেখাইছি, এটা হচ্ছে আমার পছন্দ, এই কারণে একাধিক কালার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা যারা আমার ইমুতে, ঠিক আছে, নক করবে তাদেরকে আমি অনেক কালার দেখাতে পারবো, ভিডিও কলে দেখাতে পারবো, এবং যারা সরাসরি আমার শপে আসবে তারা তাদের পছন্দ অনুযায়ী কালার বাইসা নিতে পারবে। এটা তো গেঞ্জি কাপড়, এক এক সময় এক একটা কালার আসে।
ঠিক আছে ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
জি, এরপর আমি দেখাবো, এটা হচ্ছে প্লাজো।
নেক্সটটা দেখান।
এরপর আমি দেখাবো কিছু কোটি আইটেম, কোটি, জি,
আচ্ছা, কোটি, হ্যাঁ, আচ্ছা, এগুলা শুধু কোটি?
এটা শুধু কোটি।
আচ্ছা,
এগুলা দেখছেন জুবাইর ভাই, এটা কিন্তু 170 টাকা করে, 170 টাকা করে, অনলি 170 টাকা।
হুম হুম, 170 টাকা, খুবই সুন্দর ভাই।
এগুলো কিন্তু আমি 2 4 5 7টা ডিজাইন দেখাইছি, সবগুলা ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না।
আচ্ছা
আর এটা এখন আমার উপস্থিত আছে এটা, ঠিক আছে, এগুলা দেখাইছি, এক এক সময় এক একটা ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখতেই পাচ্ছেন যে কোনো এটা সাইজ আছে 34, 36, 38, 40, 42, 44, যার যেই অনুযায়ী বডি সেই অনুযায়ী নিতে পারবে।
ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের।
খুব সুন্দর।
নেক্সটে আমাদের কি দেখাবেন?
নেক্সট ভাইজান, এর প্রিন্ট কোটিগুলো দেখাচ্ছি না, এখন আমি দেখাবো এই যে প্রিন্ট কোটি আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো সব কটা ডিজাইন দেখাতে পারলাম না, ঠিক আছে।
হুম হুম হুম।
এরপর যারা আমার ইমুতে নক করে তাদেরকে আমি আরো অন্য অন্য ডিজাইন দেখাতে পারবো।
ঠিক আছে।
এখন আমি দেখাবো ওই যে প্যান্টগুলো দেখাচ্ছে না, সেম সানব্রাশগুলাই কিন্তু এখন আমার নতুন আইটেমটা বের হয়েছে কোটি,
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। খুবই সুন্দর ভাই, ওই প্যান্টের সাথে অ্যাডজাস্ট।
খুব সুন্দর। ওই প্যান্টের সাথে এটা ম্যাচিং করে পরতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ম্যাচ হবে, খুব সুন্দর ম্যাচ হবে।
এটা 120 টাকা মাত্র, তিনটা সাইজ L, XL, double XL।
আচ্ছা, এল এক্সেল ডাবল এক্সেল না?
এটার ভিতরে একাধিক অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। অনলি মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা, খুবই সুন্দর ভাই।
এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, আরো 4-5টা ডিজাইন আছে, আমি দু একটা ডিজাইন দেখানো হলো, ঠিক আছে।
ঠিক আছে ভাই, নেক্সটটা দেখান আমাদের।
এরপর আমি এই যে দেখাবো প্রিন্টের ভিতরে, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট, অনলি মাত্র 120 টাকা,
খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 120 টাকা।
120 টাকা। আর এই যে এটা আছে এক কালারের ভিতরে, এটা বর্তমানে এই এমব্রয়ডারিটা আছে, কিন্তু এক এক সময় এক একটা এমব্রয়ডারি করি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 110 টাকা, অনলি 110 টাকা।
মাত্র 110 টাকা, খুবই সুন্দর।
এখন শীত থাকার কারণে সামনে এই একটা নেটের কোটি নিয়ে আসি, এটার ভিতরে কিন্তু অনেক কালার, লং লং কোটি,
লং কোটি না? খুব সুন্দর ভাই, কোটিটা একদম ফিট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
জি ফুলাতা, ঠিক আছে, খুব সুন্দর। দেখেন তো মৌসুমি হাতার দেওয়া, ঠিক আছে, খুব সুন্দর একটা কোটি।
মৌসুমি হাতার মধ্যে না?
এটা অনলি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এটা কিন্তু মিষ্টি কালার একটা মাল দেখাইছি, এটা কিন্তু এক একটা ডিজাইন, নর্মালি 10টা কালার।
হুম হুম। কালার হবে কয়টা মিনিমাম?
এটা এই যে এটা একটা লেস দেওয়া, এটা কিন্তু ভিন্ন আর একটা লেস আমি দেখাচ্ছি, দুইটা মাল স্যাম্পল দেখাইছি, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আরো সুন্দর লেস, খুব সুন্দর,
খুবই সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ভাই।
দেখতেই পাচ্ছেন, অনেকগুলা কালার আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এরপর আমি দেখাবো, এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাকেট টাইপ, এটা অনেক 30টার উপরে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা আমি স্যাম্পলটা দেখাচ্ছি,
আচ্ছা, ওইটারই স্যাম্পল। হ্যাঁ, আচ্ছা,
এটা স্যাম্পলটা আমি দেখাচ্ছি, এই যে,
টাইলস, হ্যাঁ খুব সুন্দর,
জি খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এক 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 কালার ভাই।
জি এটা হচ্ছে 65 টাকা, মাত্র 65 টাকা, দেখতেই পাচ্ছেন।
65 টাকা। আচ্ছা, কি বলেন, হ্যাঁ খুব সুন্দর।
এটা কিন্তু সব মেয়েদের পরানো না, এটা কিন্তু লম্বা বড়, ঠিক আছে, 38 ইঞ্চি আমরা বলি, কিন্তু এটা ফ্রি মেয়েদের আমরা বললে বিক্রি করি, কিন্তু আসলে এটা কিন্তু ফ্রি মানুষের লাগে না, এটা 12 বছর 15 বছর, ঠিক আছে, কারণ এটা তো প্যাকেট করা থাকে, আমরা বড় করে বললে বিক্রি করি, কাস্টমার নিয়ে যায়, নিয়ে কিন্তু সব ধরনের মানুষের কাছে এটা ব্যবহার বিক্রি করতে পারে না, অনেক কাস্টমার নিয়ে প্রতারিত হয়।
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
এই কারণে আমি তাদের জন্য আবার একটা নিয়ে আসলাম লং, একদম বিগ সাইজ, যত বড় হোক, জি যত মোটা হোক, এটা ইন্ডিয়ান, এটা কিন্তু আমাদের দেশি না, ইন্ডিয়ান, এটা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ কথায় না, যদি কাজে যদি সঠিক মিল হয় তাহলে এসে তারা মাল নিবে।
হুম হুম হুম। আচ্ছা, ওইটার চেয়ে এটা লম্বা। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
লম্বা যত বড়, যদি অ্যারাবিয়ান মেয়ে হয়, ঠিক আছে, অ্যারাবিয়ান মেয়েরা যদি এটা হয় তারা ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এটা কিন্তু এই যে কল্লি দেওয়া আছে, এই যে
আও খুবই সুন্দর ভাই। হুম, স্টেজ, হ্যাঁ খুব স্টেজ।
দেখছেন, এটা পড়বে 120 টাকা, মাত্র 120 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? মাত্র 120 টাকা।
এটা নিয়ে পারফেক্ট একটা মেয়ে মানুষ পরতে পারে।
কি বলেন?
এবং যাদের বড় হবে, এই যে আমরা বলি যে চোষ, এই
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে চোষ, ঠিক আছে, এটা এই চোষ, ঠিক আছে, গুছায় থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
এটা অনেকগুলা ডিজাইন আছে, এগুলোর ভিতরে অনেকগুলো সাইজ আছে, কিন্তু জুবাইর ভাই এতগুলা তো ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, বিভিন্ন কয়েকটা ডিজাইন দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, সম্ভব না। হ্যাঁ,
এই কারণে যারা আমাদের ইমুতে নক করবে, ঠিক আছে, যারা ইমুতে নক করবে তাদেরকে আরো অনেক ডিজাইন আমি তাদের দেখাতে পারবো, ঠিক আছে।
বা ইমো কলে ফোন দিলে হ্যাঁ হ্যাঁ তাদেরকে দেখায় দিন বিস্তারিত। হ্যাঁ,
এই যে একদম নতুন আনকমন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস,
ওয়াও, খুবই সুন্দর ভাই। হ্যাঁ, এটা ঘরে পরার জন্য, বাসায় পরার জন্য খুব একটা রিজনেবল সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর একটা, মানে একদম শীত নিয়ে আসছি, ঠিক আছে। এটা কিন্তু মোটা না, এটা শীত এবং গরম সবসময় ব্যবহার করতে পারো, খুব স্টিচ, ঠিক আছে, এবং পকেটের ডিজাইন।
আচ্ছা, হুম হুম, খুব সুন্দর। হ্যাঁ,
এটা অনলি মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা, একদম আনকমন একটা, ঠিক আছে, ড্রেস।
220 টাকা, খুবই সুন্দর। হুম হুম, আচ্ছা,
এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আরো ছোট সাইজ আছে, আমি সীমিত কয়েকটা ডিজাইন দেখাচ্ছি। দেখানোর পরে তারপর আমি আমার যারা ইমুতে নক করবে তারা আইসা সরাসরি দেখে আরো নিতে পারবে, ঠিক আছে।
হুম,
কিন্তু আমি কিছু মাল দেখাইছি এই জায়গায়, আর আমি সমস্ত বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল দিই।
ঠিক আছে ভাই।